ইয়ে ইয়ে শ্রেষ্ঠা রক। আমি আর অনামিকা দি এখন আমার বাড়িতে যাচ্ছি ওই গামলা হাতা ফাতা আনার জন্য।
এই তো হয়ে গেছে।
কলেজ পুরো ফাঁকা, আমরা এই পাঁচজনই এখানে আছি। দেখো পুরো কলেজ একদম ফাঁকা। Hello everyone, welcome back to my channel with a brand new blog. আজকে কলেজ থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে সারাদিনে কলেজে কি কি করি আমরা, কি কি মজা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে কলেজে এসে আমাদের এই সিভিল ল্যাবটা প্রচণ্ড নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করলাম। তারপর আমি ব্লগটা শুরু করছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব মজা লাগবে। তো চলো, আমাদের কলেজে বোতলকে আনা হয় সোয়েটার পরিয়ে, যাতে বোতলটা সবসময় ঠান্ডা কুল কুল থাকে। আর এখানে তো আমাদের একটা নতুন প্রজেক্ট চলছে, জানি না কবে শেষ হবে। রাহুল, কবে শেষ হবে?
এটা শেষ হওয়ার মতো নেই, টেকটুই যাবে, তারপরের বছর এটা জমা দিয়ে দেবে।
যাই হোক, তো যদি শেষ হয় তোমাদেরকে তো দেখাবো। আর শ্রেষ্ঠা, তোমার কিছু বক্তব্য আছে?
না।
নেই কিছু?
শেষটা আমুল দুধু খাবে।
আমি আর অনামিকা দি এখন আমার বাড়িতে যাচ্ছি ওই গামলা হাতা ফাতা আনার জন্য। যাই হোক, প্রচণ্ড রোদ্দুর, এই দেখো রোদ্দুরের তাপমাত্রাটা দেখো। আরে কালকে জানো আমি তাপমাত্রাটা চেক করছি গুগলে, বৃষ্টির সম্ভাবনা নাকি 0%। সোমবার শুক্রবার সববারই দেখলাম 0%। আর রবিবার তো মানে 48 ডিগ্রি থাকবে।
উঠবে এবার।
ঠিক আছে, আমি ভাবছি কি হবে।
দেখেছিস ওইদিকে কতগুলো পাখি মরেছিল গরমে?
তো গরম মানে মানুষ মরে যাচ্ছে, আর ওরা তো তাও বাইরে ঘুরে ঘুরে বেড়ায়। জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। এখানে সমস্ত জিনিসপত্র আছে, আর এখানে পোলো পাউডার তৈরি হচ্ছে, অনামিকা দি তৈরি করছে, এতক্ষণ শ্রেষ্ঠা করছিল। আর আমি ওই আমটাকে মেখেছি, আমার হাতটার এই অবস্থা আছে। যাই হোক, দেখি কেমন হয়। আমরা একটু টেস্ট করে দেখেছি কেমন হচ্ছে না হচ্ছে, মোটামুটি ঠিক আছে। তো এখন দেখার বেলা যে স্যাররা খেয়ে কি বলে। চলো আমরা এই জিনিসটাকে বানাই, তারপর আবার।
সিদ্ধ থেকে মিশিয়ে সমস্ত সব করতে।
আজকে কলেজে আমাদের পাঁচজনের উপর দায়িত্ব ছিল যে সমস্ত স্যার ম্যাডামদেরকে টেস্ট করাতে হবে।
ভার্জিন মোহিতো প্লাস আমপোড়া শরবত। এটা কেন করাতে হবে সেটা আমি পরে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করেছি, তোমরা শুনে নিও। তো দেখো এখানে কিন্তু আমরা ভার্জিন মোহিতো যে প্রিপারেশনটা সেটা তৈরি করে, আর এখানে একদম গ্লাস রেডি, এবার শুধু স্যার ম্যাডামদেরকে দেওয়ার পালা। যাই হোক, এখানে আমরা সবাই মিলে কাজ করছিলাম এবং কাজের মাঝখানে মাঝখানে আমরা গল্পও করছিলাম। স্যার ম্যাডামদের সাথে সাথে সিনিয়র যারা ছিল তাদেরকেও এই ড্রিঙ্কটা দেওয়া হয়েছিল। এখন ওই ঘড়িতে সময় হয়ে গেছে 3:10 মতন। আমরা ভার্জিন মোহিতো আর আমপোড়া শরবত যেটা বানিয়েছিলাম সমস্ত স্যার ম্যাডাম আর সিনিয়র যারা ছিল তাদেরকে দেওয়া হয়ে গেছে। এখন শ্রেষ্ঠারা লাঞ্চ করতে গেছে, আর আমি যেহেতু লাঞ্চ এনেছিলাম তাই এখানেই বসে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। যাই হোক, আজকে এটা কেন বানালাম তোমাদের সাথে তো শেয়ার করলাম। যাই হোক, আমি তো তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারলাম না, এখন চলো তোমাদেরকে ডিটেলসে বলি যে এটা হঠাৎ আমরা কেন বানিয়ে স্যার ম্যাডামদেরকে খাওয়ালাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো রবিবার দিন মানে এই সপ্তাহে রবিবার দিন আমাদের কলেজে একটা খুব বড় অনুষ্ঠান হতে চলেছে টেক ফেস্টে, যেটা আমরা যারা সমস্ত ডিপার্টমেন্টের প্রজেক্ট করেছি সেগুলো ওই দিনকে সাবমিট করতে হবে। তো সেইগুলো দেখার জন্য, প্রজেক্ট দেখার জন্য আরও অন্যান্য কলেজ থেকে স্যার ম্যাডামরা আসবে, তো তাদেরকে welcome drink হিসাবে আমরা এই জিনিসগুলো রাখবো। তো তাই জন্য এই জিনিসগুলো আমরা সেই দিনকে করার আগে আমাদের কলেজেরই স্যার ম্যাডামরা খেয়ে টেস্ট করে বললেন, সবার সবার ওপিনিয়ন বললেন কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে। খারাপ কেউ বলেনি, ভালোই বলেছে, তবে ওই একটু 19-20 থাকলে সেটা সবার তো টেস্ট আলাদা আলাদা, সবার ওপিনিয়নও আলাদা আলাদা ছিল, বাট বেশিরভাগটা গুড পেয়েছি। যাই হোক, তো তাই জন্য আর কি এই ব্যবস্থাটা করা। সেই দিনকে তিনটে জিনিস থাকবে, ভার্জিন মোহিতো থাকবে, আর আমপোড়া শরবত থাকবে, প্লাস ব্লু লাগান থাকবে। ব্লু লাগানটা আমরা আজকে করতে পারিনি, কারণ ব্লু লাগানের যে সিরাপটা থাকে সেটা আমরা কোথাও পাইনি, তো তাই জন্য ওটা আমরা ওই দিনকেই রেডি করব। আর ওই দিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, ব্লগ না পারলেও মিনি ব্লগ অবশ্যই শেয়ার করব, কারণ ওই দিন আমি প্রচণ্ড ব্যস্ত থাকবো, তাই জন্য হয়তো ব্লগ করতে পারবো না, বাট ব্লগ না করলে অবশ্যই তোমাদের সাথে মিনি ব্লগটা শেয়ার করে দেবো।
খাসি খাওয়ানো করে দিচ্ছে তোর জন্য।
ও হো, ইয়ে ইয়ে শ্রেষ্ঠা রক।
খাসি খাওয়াবো।
আরেকটু কর, আরেকটু কর। ইয়ে ইয়ে ইয়েস ইয়েস।
তোমারই পগুসি।
পুরো ছিটিয়াল মাল একটা।
কি মদ খাচ্ছ?
রাখুন, শুনতে পাইনি। ও খাটে পুরো এরকম তেরছা হয়ে শুয়েছে। আমি বাধ্যতামূলক নিচে মাদুর পেতে বালিশ নিয়ে শুয়ে পড়েছি। ওকে একটা মেসেজ করেছি, মেসেজ করে শুয়ে পড়েছি। 2টোর সময় না 3টের সময় কী হচ্ছে, খুব গরম লাগছে, নিচের ঘরে তো ভেন্টিলেটর নেই।
রাহুল শ আমার নতুন বয়ফ্রেন্ড।
আমাদের সন্টু মন্টু রাহুল
ঠিক আছে, আমি অভির সাথে ব্রেকআপ করে দিয়ে এর সাথে রিলেশনশিপে গেলাম আজকে থেকে।
শুতে গেলাম আজকে।
মুখটা দেখো কত সুন্দর, মায়াবী।
ফর্সা।
আজকে আমরা এত ফাজলামি মেরেছি যে প্রজেক্টের কাজই করব সেটাই ভুলে গেছি। আর দেখো সবাইকে চুমু দিচ্ছি আমি। যাই হোক, এখানে আমরা খুব মজার মজার গল্প করছিলাম। আজকে আমরা এমন এমন কথা বলেছি যে যেটার জন্য আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম। সেই কথাগুলো যদি আমি তোমাদেরকে শোনাতাম হয়তো তোমরা আমাদের কথা শুনে লজ্জাই পেয়ে যেতে।
এই তো হয়ে গেছে এটা দেখ।
আমার ভিডিও কাঁপছে। রাহুল এমন মাসাজ খেয়েছে আমার কাছ থেকে, গিয়ে ওখানে ঘুমিয়ে পড়েছে। আর শ্রেষ্ঠা এখানে চুল ছেড়ে বসে আছে, মাসাজ নেওয়ার জন্য দিয়েছি, আমার হাতটা ব্যথা করছে তাই জন্য। আর সে বেচারি তো ঘুমিয়েই পড়েছে। দেখো দেখো, এখন বাজে ওই 6:20 মতন। আমরা ওই 6:30 কি 7টার মধ্যে বেরিয়ে যাব কলেজ থেকে। আর আমাদের প্রজেক্টটা এখনও এইভাবেই পড়ে আছে। আজকে সারাদিন ল্যাদ খেয়ে খেয়ে বেরিয়ে গেলাম। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের ফোম বোর্ডটা শেষ হয়ে গেছে, যেটা আমরা খেয়াল করিনি কালকে। তো কালকে মানে আগামীকাল আসবে ফোম বোর্ড, তারপর আমাদের কাজ শুরু হবে, নইলে এরকমভাবেই ল্যাদ লাগবে। কালকে শুক্রবার, কালকের মধ্যে আমাদেরকে মানে পুরো 95% কাজ কমপ্লিট করে নিতে হবে, কারণ আগের প্রজেক্টেরও কাজ একটু বাকি আছে। যাই হোক, রবিবার দিন তো খুব বড় একটা চাপের বিষয় আমাদের উপর, দেখা যাক কীভাবে সামলে উঠতে পারি। যাই হোক চলো, এখন কি করব না করব জানি না। এতক্ষণ এত হাসাহাসি হয়েছে, এত ফাজলামি, এত ভুলভাল কথাবার্তা, সব এখন নেতিয়ে পড়েছে। শ্রেষ্ঠা, কিছু বলার আছে?
খুব ক্লান্ত, চোখে চোখে আমি ধোয়া ধোয়া দেখছি।
খুব ক্লান্ত সত্যি, তোকে কেমন লাগছে যেন মনে হচ্ছে মদ খেয়েও আছে।
খুব টায়ার্ড, আর ভাল লাগছে না, হেভি।
কেমন খেলি বল মাসাজ? হ্যাঁ। ও বাবা, এই দেখ, এই দেখ, মাসাজ করছে দেখ। এখন চিপস নিয়ে এলো, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর আমার তো খালি একে দেখে হাসি পাচ্ছে। আর অনামিকা দি এখানে
গাইস আমাকে খুব হাগিস পেয়েছে,
আমাদের জন্য চিপস নিয়ে এলো যাতে আমরা মন ভরে খেতে পারি। তার জন্য তুমি একটু চুমু খেয়ে নাও এখানে।
মন ভরে নয়।
কলেজ পুরো ফাঁকা, আমরা এই পাঁচজনই এখানে আছি। দেখো পুরো কলেজ একদম ফাঁকা। আর তারা দুজন ওখানে হাত ধুতে গেছে। আর কলেজের ভিউটা দেখো তোমরা, কেউ নেই, কেউ নেই।
মোটু পাতলু আসছে। এখন 7:30 মতন বাজে, আমরা এবার মানে কলেজ থেকে আর কি বাড়িতে ফিরবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার করে দিও। আমি ভিডিওটাকে এখানেই এন্ড করছি, কলেজ থেকেই শুরু করলাম, কলেজ থেকেই এন্ড করছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আশা করছি আজকের ব্লগটা দেখে তোমরা একটু হলেও এনজয় পেয়েছো। যদি তোমাদেরকে এনজয় করতে পারি তাহলে আমার ভিডিওটা অবশ্যই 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 একটা লাইক চাই, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে টুমটুম করে নোটিফিকেশানটা চলে যায়। তো এখন আমি বিদায় জানাচ্ছি, আবারও আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.